আল্লাহ তাআলা যে সকল কারণে আপনার উপর রাগান্বিত হবেন, যদি আল্লাহ তাআলা আপনার উপর রাগান্বিত থাকেন, আপনি দুনিয়াতে কোনো সফলতা পাবেন না। এতটা হতাশার মধ্যে পড়বেন যে আপনার কাছে কিছুই ভালো লাগবে না। চলুন আমরা কিছু কারণ সম্পর্কে জানি যে সকল কারণে আল্লাহ তাআলা আমাদের উপর রাগান্বিত হন। এক নম্বর হচ্ছে অসংযত ও বিদ্বেষমূলক কথাবার্তা। এ কারণে আল্লাহ তাআলার ক্রোধ নেমে আসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি বলেছেন, নিশ্চয়ই বান্দা কখনো আল্লাহর সন্তুষ্টির কোনো কথা বলে অথচ সে অথচ সে কথা সম্পর্কে তার চেতনা নেই, কিন্তু এই কথা দ্বারা তার মর্যাদা বৃদ্ধি করে দেন। আবার বান্দা কখনো আল্লাহর অসন্তুষ্টির কথা বলে ফেলে যার পরিণতি সম্পর্কে তার কোনো ধারণা নেই, অথচ সেই কথার কারণে সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। দুই নম্বর হলো মা বাবাকে কষ্ট দিলে বা ব্যথা দিলে মহান আল্লাহ তাআলা মারাত্মকভাবে অসন্তুষ্ট হন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিসে ইরশাদ করেন, মা বাবার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি, মা বাবার অসন্তুষ্টির মধ্যে আল্লাহ তাআলার অসন্তুষ্টি। তিন নম্বর হচ্ছে কোনো মুমিন বান্দাকে অন্যায়ভাবে হত্যা করা, তার উপর আল্লাহ তাআলার মারাত্মক ক্রোধ নেমে আসে। আল্লাহ তাআলা বলেন, কেউ ইচ্ছাকৃতভাবে কোনো মুমিন বান্দাকে হত্যা করলে তার জন্য রয়েছে জাহান্নাম, সেখানে সে চিরস্থায়ীভাবে থাকবে, আল্লাহ তার প্রতি রুষ্ট হবেন। চার নম্বর হচ্ছে কেউ ঈমান আনার পর আল্লাহকে অস্বীকার করলে এবং কুফরি করার জন্য হৃদয়কে উন্মুক্ত করে রাখলে তার উপর আপাতিত আল্লাহর ক্রোধ নেমে আসবে, সে মহা অশান্তিতে থাকবে এবং তার জন্য রয়েছে মহাশাস্তি। তবে তার জন্য নয় যাকে কুফরি করার জন্য বাধ্য করা হয় কিন্তু তার অন্তরে ঈমান অবচলিত। সর্বশেষ যে কারণটির কথা বলবো সেটি হলো চতুষ্পদ জন্তুর উপাসনা করা। আল্লাহর ক্রোধ নেমে আসার সবচেয়ে বড় কারণ এটি। এটি একটি মহাপাপ। ইরশাদ হয়েছে, যারা গোবৎসকে উপাস্যরূপে গ্রহণ করেছে পার্থিব জীবনে তাদের উপর রবের ক্রোধ ও লাঞ্ছনা আপতিত হবে। আর এইভাবে আমি মিথ্যা রচনাকারীদের প্রতিফল দিয়ে থাকি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে তার ক্রোধ থেকে রক্ষা করুক।